তুষার ভাই, দুটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখেন ভাই, এটা করজ বাচ্চা না, বুঝতে পারছেন? দর্শকরা দেখবে, দেখে শুনে বিবেচনা করে বাচ্চা দুটা নিবে। এবং দুটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। এবং দুটা বাচ্চার দাম আসবে এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় দুটি বকনা বাচ্চা।
জি জি ভাই, বাচ্চা দেখেন ভাই, ক্রস বাচ্চা না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জহির ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ জহির, বাসা ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটের পাশেই আমার বাসা এবং খামার।
জহির ভাই তো দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন,
হ্যাঁ, আমি দীর্ঘ আট বছর কাতারে ছিলাম। কাতারে আট বছর থাকার পরে আগেও এই সেক্টরে হচ্ছে নিয়োজিত ছিলাম এবং আসার পরে আবার এই সেক্টরে।
আসার পরেও আবার আছেন আর কি।
জি জি জি।
তো আপনার খামারে বর্তমানে বকনা বাচ্চাটা কয় বিক্রয় করে আসছেন?
অনেক বকনা বাচ্চা তো সব সময় পাওয়া যাবে, আর অনেক আছে। আমি আপাতত আজকে পাঁচ পিস বকনা বাচ্চা দেখাবো ভাই দর্শকদের উদ্দেশ্যে।
আজকে দর্শকদের পাঁচটা বকনা বাচ্চা দেখাবেন, তো জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করি।
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই জাতমান কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো হবে। আর জহির ভাই মানেই তো ভাই ভালো, আমি সব সময় চেষ্টা করি যেন ভালো কিছু দর্শকদের দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা
আচ্ছা জহির ভাই, চলেন আমরা বক্তা পাঁচটা দর্শকদের দেখাই, দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলে
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। সুন্দর একটা বাচ্চা। জহির ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক দশ থেকে সাড়ে দশ মাস প্লাস মাইনাস। বাচ্চাটা দেখান দর্শকদের, আসলে বাচ্চাটার ভিতরে একটা সঠিক গাভীর জন্য, হ্যাঁ হ্যাঁ, যে যেটুকু বৈশিষ্ট্য দরকার গাভীটার ভিতর বিদ্যমান, বাছুরটার ভিতর বিদ্যমান।
মাথাটা ছোট আছে আর কি,
বাচ্চাটার মাথাটা দেখেন, গলাটা একটু ঝুল কম্বল লাভি কিচ্ছু নাই ভাই, লম্বা চড়া অনেক বিগ বডির হচ্ছে কেন বাচ্চা ভাই।
লম্বা চড়া আকৃতি আছে।
বাচ্চাটার মাজাটা দেখান, তলাটা দেখান, দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে বিবেচনা করে নিবে বাছুরটা আসলে যে আমি যা বলছি এর ভিতরে ওইটুকু বিদ্যমান আছে কিনা।
আচ্ছা একটু দেখি, লেজটাও খাটো আছে
হ্যাঁ ইনশাল্লাহ দেখান, নিচে চারটা নিপুল দেখান যে নিপুলগুলো এখন কত বড় বড়।
মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা আছে।
হ্যাঁ নিপুলগুলা দেখেন চারটা চার জায়গায় আছে, কত বড় বড়।
আর বাচ্চাটাও বাচ্চাটাও বেশ ভালো আছে। হ্যাঁ ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বরের বকনা বাচ্চাটা, আর সুন্দর একটা বাচ্চা দেখছেন, লম্বা চড় আকৃতি। তাহলে বয়সটা এটা দশ মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ দশ মাস প্লাস মাইনাস ভাই, সাড়ে দশ মাসের ভিতরে ভাই, এরা দশের থেকে সাড়ে দশ মাসের ভিতরে।
জহির ভাই,
বাচ্চাটা খুবই লম্বা, বাচ্চাটার পা গুলা দেখান কি খাড়া খাড়া, দর্শক ভাইরা দেখবে, মাথাটা দেখান, গলাগুলা দেখান, লাভিটা দেখান, ঝুল কম্বল এক চুল পরিমাণ ঝুল কম্বল নাই। দর্শকরা অনেক অভিজ্ঞ, দর্শকরা দেখবে, দেখে শুনে বিবেক বিবেচনা করে জিনিস নিবে ভাই।
আচ্ছা তো
রোজা রমজানের দিন ভাই অত কথা বলে তো লাভ নাই, এখন দর্শকরা অনেক অভিজ্ঞ, দর্শকরা দেখে শুনে বিবেচনা করে নিবে ভাই।
এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি ছেষট্টি হাজার টাকা।
এই এক নম্বর আর দুই নম্বর ভাই লটে রাখছি, কেউ যদি একটা নিতে চাই একটাও নিতে পারবে এবং জোড়া ধরে নিতে চাইলে জোড়া ধরেও নিতে পারবে ভাই।
এক নম্বরে, আচ্ছা, তো এক নম্বর বকনা বাচ্চাটার দাম ছেষট্টি হাজার।
জি জি
তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। জহির ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একটা বকনা বাচ্চা ভাই। এটার বয়স আনুমানিক সাড়ে দশ থেকে এগারো মাস বয়স ভাই। এবং দর্শকদের দেখান বাচ্চাটার যে সেখান পা গুলা দেখান, মাথাটা দেখান, বা লম্বায় যে একটা বিগ গাভীর জন্য যে হাইট বা যে পার্সেন্টেজটা লাগে আসলে এই বকনাটার ভিতরে বিদ্যমান ভাই। পাগুলা দেখান কি মোটা মোটা এবং স্ট্রেট পাগুলা ভাই, একটু লাভি কম্বল কিচ্ছু নাই। নিচে দেখেন নিপুলগুলা দেখেন, নিচে জায়গা কত ভাই, নিচে অনেক জায়গা ভাই, দেখেন নিচে কত জায়গা এখনই, আর চারটা নিপুল চার জায়গায় আছে, দেখান দর্শকদেরকে।
আচ্ছা দেখি, নিপল চারটা ঠিক আছে। তাহলে জহির ভাই দুই নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে
সাড়ে দশ থেকে এগারো মাস ভাই, এর ভিতরে প্লাস মাইনাস ভাই
সাড়ে সাড়ে দশ থেকে এগারো মাস হবে।
এগারো মাস। জি ভাই, বাচ্চাটা দেখান, দর্শকরা দেখবে, দেখে শুনে বিবেচনা করে নিবে যে আসলে এই বাচ্চাটার ভিতরে একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা বা একটা ভালো গাভী হইতে যতটুকু বৈশিষ্ট্য লাগে ওর ভিতরে বিদ্যমান আছে কিনা।
তো দুই নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটাও হচ্ছে কেন ছেষট্টি হাজার টাকা দাম চাওয়া এবং দুইটা লটে রাখছি ভাই, দুইটা যদি কেউ জোড়া ভাবে নেয় তাহলে ভাই হচ্ছে কেন এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বন্ধুরা দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন ছেষট্টি হাজার। জহির ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুটা বাচ্চা একসঙ্গে নিলে দামটা কেমন আসবে?
ভাই এই দুইটা যদি কেউ একসঙ্গে নিতে চায় কোনো দর্শক ভাই তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম আসবে ভাই।
বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চার দাম এক লক্ষ তিরিশ হাজার।
জি ভাই।
তারপরে দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। জহির ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। বাচ্চাটার দর্শকদের দেখান বাচ্চাটার মাথাটা কত ছোট এবং গোল গাল, কান দুটা দেখান কত ছোট এবং একটু কম্বল নেই, লাভি কম্বল কিচ্ছু নেই ভাই। এবং পা গুলা দেখান যে কত মানে মোটা এবং খাড়া খাড়া। একটা বৈশি আদর্শবান গাভীর জন্য যেটুকু এক বকনা লাগে আশা করি ইনশাল্লাহ এর ভিতরে বিদ্যমান আছে ভাই। এইসব বাচ্চা দিয়ে যদি কোনো খামারি ভাই খামার করে তাহলে ইনশাল্লাহ লসের মুখে পড়বে না, ইনশাল্লাহ লাভ হবে।
আচ্ছা দেখি ভাই একটু ওলান পানটা।
এবং নিচে দেখান উলান পালানগুলা দেখান যে এখন কত বড় বড় এবং নিচে জায়গা কত দেখান দর্শকদের দেখান।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ, চারটা চার জায়গায় আছে এবং নিচে দেখান জায়গা কত।
জায়গাও আছে এখানে।
হ্যাঁ
জহির ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আনুমানিক আট থেকে সাড়ে আট মাস বয়স ভাই। এবং বাচ্চাটা দেখান দর্শকদের যে কি সুপার কোয়ালিটির বাচ্চা ভাই।
সুন্দর একটা বাচ্চা দেখছেন। তো এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি একষট্টি হাজার টাকা ভাই।
বন্ধুরা, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন একষট্টি হাজার। মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। জহির ভাই, চার নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা তো অরিজিনাল হলস্টাইন অনেকেই বলে যে এটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
তো বাচ্চাটা দেখান, আসলে দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে বিবেচনা করে নেবে যে বাচ্চাটার ভিতরে আসলে কতটুকু পার্সেন্টেজের বাচ্চা।
বাচ্চাটা ছোট, গোলগাল, কানটা ছোট,
হ্যাঁ, কোনো লাভি কম্বল কোনো কিছু নয়।
মাথাটা একটু এদিকে ঘোরান ভাই, এদিকে ঘোরান। হ্যাঁ,
এবং নিচের যে তলাটা, তলাটা দর্শকরা দেখবে যে এখনই এই আট মাস সাড়ে আট মাস বয়সে এই বাচ্চাটার যে নিচে তলাটা, আসলে ভবিষ্যতে যখন হচ্ছে এখানে গাভী হবে তখন এটার থেকে কেমন দুধ আসবে সেটা দর্শক ভাইরা দেখলেই আসলে বিবেচনা করবে।
আচ্ছা দেখি একটু।
দেখান যে নিচে জায়গা কত
নিপল চারটাও ঠিক আছে দেখছেন।
এবং নিচের জায়গাটা নিপুলগুলা দেখেন এবং নিচে উলানের জায়গাটা দেখান দর্শকদের, হ্যাঁ যে কি পরিমাণ জায়গা।
ওলানে ওলানে জায়গা আছে আর কি ভালো, চামড়া অনেক পাতলা।
হ্যাঁ অনেক পাতলা ভাই, অনেক পাতলা। এবং নিপুলগুলা দেখেন এখনই কত বড় বড়।
চার নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আট থেকে সাড়ে আট মাস প্লাস মাইনাস ভাই। দর্শকদের দেখান যে বাচ্চাটার আসলে কি গ্রোথ। আশা করি এই বাচ্চাটা নিয়ে যদি কোনো খামারি ভাই যদি বাচ্চাটা রাখে, আলহামদুলিল্লাহ খুবই ভালো দুধের একটা আশা করা যায়।
আট থেকে সাড়ে আট মাস। হুম, চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম রাখছি একষট্টি হাজার এবং তিন নম্বর চার নম্বর যদি কেউ জোড়া ধরে নেয় সেই ক্ষেত্রে ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা দাম আসবে।
চার নম্বর বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম একষট্টি হাজার।
জি জি
হ্যাঁ জহির ভাই, এখানে তিন নম্বর আর চার নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে দামটা কেমন আসবে?
ভাই এই দুটা বাচ্চাকে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় এক লক্ষ আঠারো হাজার টাকা দাম আসবে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুটি বকনা বাচ্চা দেখছেন, তিন আর চার দুটার দাম আসবে এক লক্ষ আঠারো হাজার।
জি ভাই,
আর সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
তারপর দেখছেন আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সুন্দর একটা বাচ্চা দেখছি। জহির ভাই, পাঁচ নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। এটার বয়স আনুমানিক সাড়ে সাত থেকে আট মাস বয়স ভাই। এবং বাচ্চাটা দেখান কত গ্রোথ সম্পন্ন বাচ্চা। আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা যদি কেউ যাদের অল্প পুঁজি, ওই অল্প পুঁজি ভাই যদি এটা নিয়ে যদি লালন পালন করতে পারে আলহামদুলিল্লাহ খুবই লাভবান হবে। এবং বাচ্চাটা দেখেন মাথাটা লাল লালটি এবং পুরা বডি এবং পায়ের খুর পর্যন্ত ভাই সাদা। এবং দেখান মাজাটা কত ভারী এবং কত লম্বা বাচ্চাটা।
আচ্ছা দেখি একটু ওলান পালানটা।
এবং নিচের জায়গাটা দেখান দর্শকদের, নিচের জায়গাটা কত বড় আছে ভাই। খুবই ভালো বাচ্চা ভাই, খুবই সুপার কোয়ালিটির বাচ্চা ভাই। আশা করি বাচ্চা দিয়ে কোনো খামারি ভাই যদি খামার শুরু করে ইনশাল্লাহ লাভবান হবে
তাহলে পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে,
ভাই। সাড়ে সাত থেকে আট মাস বয়স ভাই। বাচ্চাটা দেখান যে দর্শক ভাইদেরকে কত লম্বা বাচ্চাটা, বাচ্চাটা পরিপূর্ণ বয়স যখন গাভী হবে বাচ্চাটা কত বড় হবে এবং কি বিগ সাইজের গাভী হবে দর্শকদের দেখান ভাই।
এই বাচ্চাটার দামটা
এই বাচ্চাটার দাম রাখছি ভাই বান্ন হাজার টাকা একদম ভাই।
পাঁচ পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা বাহান্ন হাজার ফিক্সড।
জি ভাই, কেউ যদি আসে এখানে আসি দেখি শুনে বাচ্চা দেখে শুনে সুস্থ আছে কিনা দেখে শুনে নিয়ে যাবে। আর যদি কেউ না আসতে পারে সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু পে করলেই হবে ইনশাল্লাহ, বাকি টাকা গরু হ্যাঁ হ্যাঁ দেখে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে তারপরে ক্যাশ পে করবে।
বাড়িতে দেওয়ার পরে তারপর দেখে শুনে নিতে হবে। আচ্ছা, তো আমরা বকনা বাচ্চাগুলো দেখালাম, দর্শকরা এখন দেখুক, বিচার বিশ্লেষণ করুক দাম যাত্রা কেমন হবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরাই প্রচুর অভিজ্ঞ, এখন ইনশাল্লাহ উনারাই দেখবে শুনবে বিবেচনা করে নিবে বাচ্চাগুলো।
আচ্ছা জহির ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।